শ্রীমঙ্গল জেলার সবচেয়ে বড় কর্মকর্তা DM Faria এক সকালে সাধারণ পোশাকে কোনো সরকারি জৌলুসহীনভাবে Chowrangi Bazar এ সবজি কিনতে পৌঁছালেন। তার মুখে ছিল সরলতা, চলনে ছিল আত্মবিশ্বাস, কিন্তু কেউ কল্পনাও করেননি যে এই মহিলা এই শ্রীমঙ্গল জেলার DM Faria সরাসরি একটি ঠেলাগাড়ির কাছে গিয়ে থামলেন। সেখানে প্রায় ৩০ বছর বয়সী এক সবজি বিক্রেতা রোকসানা সবজি বিক্রি করছিলেন। ফারিয়া হাসিমুখে তার কাছে সবজির দাম জিজ্ঞাসা করতেই হঠাৎ সজীব দৌড়ে এসে রোকসানার সঙ্গে জড়িয়ে ধরে বলল, মা, আমাকে সজীবের বিদ্যালয়ে ছেড়ে বাও, দেরি হয়ে যাচ্ছে, নয়তো শিক্ষক ভর্ৎসনা করবেন। রোকসানা বলল, সজীব, একটু অপেক্ষা কর, আমি এদের সবজি দিয়ে দিই, তারপর তোকে ছেড়ে আসব। সজীব জেদ করে বলতে লাগল, না মা, এখনই চলো প্লিজ, অনেক দেরি হয়ে গেছে। এই দৃশ্য দেখে DM ফারিয়ার মন আর্দ্র হয়ে উঠল। তিনি হেসে বললেন, আপনি সজীবকে তার বিদ্যালয়ে পৌঁছে দিয়ে আসুন, আমি আপনার দোকানের ভার নিচ্ছি। রোকসানা প্রথমে একটু ইতস্তত করলেন, কিন্তু ফারিয়ার আশ্বাসমূলক কথায় সাহস পেলেন। তিনি বললেন, ঠিক আছে বোন, আমি তাড়াতাড়ি ফিরে আসব। এরপর তিনি সজীবকে নিয়ে সজীবের বিদ্যালয়ের দিকে রওনা দিলেন। এদিকে ফারিয়া ঠেলাগাড়িতে দাঁড়িয়ে চারপাশের পরিবেশ লক্ষ্য করছিলেন। তখনই একটি মোটরসাইকেল ঠেলাগাড়ির কাছে এসে থামল। তাতে বসেছিলেন Inspector Rayhan. তিনি নেমে এসে একটু কটাক্ষ করে বললেন, তুমি কবে থেকে এখানে সবজি বিক্রি শুরু করলে? এখানে তো রোকসানা নামে একজন ছিল, সে কোথায় গেল? ফারিয়া কিছু বলার আগেই রোকসানা ফিরে এলেন। ইন্সপেক্টর রায়হানকে দেখে তার মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল। বিনয়ের সাথে তিনি বললেন, Inspector Rayhan সাহেব, আপনার কি প্রয়োজন? যা চান নিয়ে নিন। Inspector Rayhan অযৌক্তিকভাবে আদেশ করলেন, আধ কিলো টমেটো দাও, ১ কিলো ভিন্ডি আর আধ কিলো পটলও দাও। রোকসানা কিছু না বলে তাড়াতাড়ি সবজি ওজন করে দিলেন। Inspector Rayhan একটি টাকাও না দিয়ে মোটরসাইকেলে উঠে চলে গেলেন। এসব দেখে ফারিয়া স্তম্ভিত হলেন। কিছুক্ষণ নীরবতা বিলাজ করল। তারপর তিনি রোকসানাকে জিজ্ঞাসা করলেন, বোন, উনি টাকা দিলেন না কেন? তুমি কিছু বললে না কেন? রোকসানার চোখে অসহায়তা স্পষ্ট ছিল। ধীরে ধীরে তিনি বললেন, বোন, কি বলবো, এই Inspector Rayhan প্রতিদিন এভাবেই সবজি নিয়ে যান। কিছু বললে ধমকে বলেন, আমার কাছে টাকা চাইবে? এক্ষুনি তোর ঠেলা তুলে নেব। আমার ভয় করে, ঠেলা চলে গেলে সংসার চলবে কি করে? আমার সন্তানরা কি খাবে? তাই নীরবে দিয়ে দিই। কথা শুনে ফারিয়ার মুখমণ্ডল পরিবর্তিত হল। তিনি ভেতর থেকে কেঁপে উঠলেন। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে আইনের রক্ষক নিজেই আইনের পরিহাস করছেন।
গম্ভীর স্বরে তিনি বললেন, বোন, এখন থেকে এমন হবে না। আমি এখন তোমার সঙ্গে আছি। ন্যায় বিচার প্রতিষ্ঠা করা আমার কর্তব্য। তুমি একটি কাজ করো, আমার নম্বর নাও। আগামীকাল যখন তুমি ঠেলা স্থাপন করবে, তুমি নয়, আমি সেখানে থাকব। তুমি বাড়িতে বিশ্রাম করো। বাকিটা আমি দেখে নেব, ওই Inspector Rayhan টাকা দেন কিনা। আর যদি না দেন, তবে আমি তাকে আইনের ক্ষমতা দেখাব। রোকসানার চোখে অশ্রু ছিল, কিন্তু প্রথমবারের মতো তার মধ্যে স্বস্তি ও আশার আলো প্রস্ফুটিত হল। পরের দিন সকালে ফারিয়া একজন গ্রামের মহিলার বেশ ধারণ করলেন। নেই কোনো মেকআপ, নেই কোনো পরিচয়। সাধারণ শাড়ি পরিহিত অবস্থায় মাথায় ওড়না রেখে তিনি ঠেলাগাড়ির কাছে এসে দাঁড়ালেন। ঠেলাগাড়িতে প্রচুর সবজি সাজানো ছিল। সবকিছু প্রস্তুত ছিল। কিছুক্ষণের মধ্যেই Inspector Rayhan তার মোটরসাইকেল নিয়ে সেখানে পৌঁছালেন। তিনি মোটরসাইকেল ঠেলাগাড়ির কাছে রেখে তীব্র দৃষ্টিতে বললেন, কি ব্যাপার, আজ আবার তুমি এখানে? তুমি ওর কে হও? কালও তুমি এখানে ছিলে, আজও তুমি? ফারিয়া, যিনি তখনও গ্রামের একজন সাধারণ মহিলার রূপে দাঁড়িয়েছিলেন, ধীরে বললেন, আমি ওর বোন। তাই আজ তার স্থলে আমি দোকানের ভার নিচ্ছি। Inspector Rayhan ঘৃণ্য হাসি হেসে বললেন, তাহলে তো তুমি বোনের চেয়েও সুন্দর। আজ তোমাকে খুব সুন্দর লাগছে। তারপর চোখ দিয়ে তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখতে লাগলেন এবং অশোভন স্বরে বললেন, যাই হোক, এসব বাদ দিন। আমাকে ১ কিলো টমেটো দাও, সঙ্গে একটু ধনিয়ার মরিচও দিও। ফারিয়া কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে সবজি ওজন করে চুপচাপ তার হাতে দিলেন। Inspector Rayhan সবজি নিয়ে ফিরতে যাচ্ছিলেন এবং মোটরসাইকেল চালু করলেন। তখন ফারিয়া কঠিন কণ্ঠে বললেন, থামুন, আপনি এখনও সবজির টাকা দেননি। টাকা দিন, এভাবে চলবে না। Inspector Rayhan বিরক্ত হয়ে বললেন, কিসের টাকা? আমি তো প্রতিদিন বিনামূল্যে নিই। তোমার বোনকে জিজ্ঞাসা করো, সে তো কিছু বলে না। আর তুমি আমার সামনে বেশি কথা বলো না। তিনি আবার যেতে লাগলেন। তখন ফারিয়া দ্রুত বললেন, আপনি আমার বোনের কাছ থেকে যেভাবে নিয়েছেন সে তার ব্যক্তিগত ব্যাপার, আমার কাছ থেকে নয়। সবজির টাকা দিতে হবে। আমাদেরও টাকা খরচ করেই সবজি আনতে হয়। আর একদিন সবজি না বিক্রি করলে আমাদের ঘরে অন্ন জোটে না।
আপনার মতো লোক বিনামূল্যে সবজি নিয়ে আমাদের জীবিকার উপর আঘাত করে। এ কথা শুনে ইন্সপেক্টর রায়হানের মুখমণ্ডল অহংকারে জ্বলে উঠল।
তিনি ক্ষুব্ধ হয়ে ফারিয়ার গালে একটি জোরালো চড় মারলেন। ফারিয়া টলে গেলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন। চোখে অশ্রু ছিল, কিন্তু আত্মসম্মান আর চুপ থাকতে প্রস্তুত ছিল না। কম্পিত কণ্ঠে ফারিয়া বললেন, আপনি একজন মহিলার উপর হাত তুলে খুব মারাত্মক ভুল করেছেন।
এর পরিণতি আপনাকে ভোগ করতে হবে। Inspector Rayhan আরও উত্তেজিত হয়ে চিৎকার করে বললেন, তুমি আমাকে শেখাবে? তোমার এত সাহস, এক্ষুনি দেখাচ্ছি। তারপর তিনি ফারিয়ার চুল ধরে টানলেন। ফারিয়া ব্যথায় কোকুড়ে উঠলেন, কিন্তু চুল ছাড়িয়ে নিয়ে বললেন, এসব খুব অন্যায় হচ্ছে। আমি তোমার বিরুদ্ধে অভিযোগ করব, তোমাকে সবজির টাকা দিতেই হবে। কিন্তু Inspector Rayhan তার পদের অহংকারে মত্ত ছিলেন। বললেন, অভিযোগ? তোমার এত সাহস! তুমি একটি সবজি বিক্রেতা আর আমি এই শ্রীমঙ্গল থানার ইন্সপেক্টর। আমি তোমাকে এখানে দাঁড়িয়েই কিনে নিতে পারি। বেশি কথা বললে উল্টো তোমাকেই জেলে ভরব। এই বলে তিনি মোটরসাইকেল চালু করে চলে গেলেন। ফারিয়ার হাত কাঁপছিল, তবু তিনি নিজেকে সংযত রাখলেন। তিনি জানতে চাইলেন এই Inspector Rayhan কতটা নিচে নামতে পারেন। কিছুক্ষণ ঠেলাগাড়ির কাছে বসে থাকার পর তিনি রোকসানাকে ফোন করে বললেন, এখন তুমি ঠেলাগাড়ির কাছে এসো। রোকসানা আসতেই ফারিয়া চুপচাপ সেখান থেকে চলে গেলেন। বাড়ি গিয়ে তিনি সাধারণ পোশাক বদলে হলুদ রঙের সালোয়ার স্যুট পরে একজন সাধারণ মহিলার মতো শ্রীমঙ্গল থানায় পৌঁছালেন। শ্রীমঙ্গল থানায় পৌঁছে দেখলেন Inspector Rayhan সেখানে নেই। একজন হাবিলদার ফজলু ডেস্কে বসেছিলেন। ফারিয়া সরাসরি তাকে জিজ্ঞাসা করলেন, আমাকে একটি অভিযোগ দায়ের করতে হবে। Inspector Rayhan কোথায়? আর এসএইচও সাহেবের সঙ্গেও দেখা করতে হবে। হাবিলদার ফজলু জবাব দিলেন, Inspector Rayhan সাহেব কিছু জরুরি কাজে বাড়ি গিয়েছেন, আর এসএইচও সাহেব ফিল্ড ভিজিটে বাইরে গিয়েছেন। আপনি চাইলে একটু বসুন। ফারিয়ার চোখে এখন ন্যায়ের আগুন জ্বলছিল, আর এই আগুন থামতে প্রস্তুত ছিল না। শ্রীমঙ্গল থানায় কিছুক্ষণ কাটতে না কাটতেই হঠাৎ দরজা খুলে এসএইচও মোশাররফ শেখ ভেতরে প্রবেশ করলেন। ভারী পায়ে ভেতরে আসতেই তার দৃষ্টি হলুদ সালোয়ার স্যুট পরিহিত সেই সাধারণ মহিলার উপর পড়ল, যিনি ছিলেন আর কেউ নন, স্বয়ং DM Faria. মোশাররফ শেখ কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন, তুমি কে? এখানে কেন এসেছ? ফারিয়া শান্ত স্বরে বললেন, আমাকে অভিযোগ দায়ের করতে হবে। এ কথা শুনে মোশাররফ শেখ ব্যঙ্গ করে হেসে বললেন, অভিযোগ দায়ের করতে হবে? তাহলে আগে কিছু খরচপত্র নিয়ে এসেছেন তো? এখানে অভিযোগ দায়ের করতে 10 থেকে 20 হাজার টাকা লাগে। এনেছেন তো দ্রুত বের করুন, তবে তোমার অভিযোগ লিখব। এ কথা শুনে ফারিয়ার মুখমণ্ডল দৃঢ় হল। গম্ভীর স্বরে বললেন, কিসের টাকা? অভিযোগ দায়ের করতে কোনো ফি লাগে না। আপনি ঘুষ কেন চাইছেন? মোশাররফ শেখ হেসে বললেন, তোমাকে কে বলল যে বিনা পয়সায় অভিযোগ দায়ের হয়? এখানে যে আসে সে স্বেচ্ছায় অর্থ প্রদান করে, আর না দিলে তার অভিযোগ লেখা হয় না। এখন আপনার ইচ্ছা।
ফারিয়া গভীর নিঃশ্বাস গ্রহণ করে বললেন, ঠিক আছে, এই নিন 10 টাকা, এখন অভিযোগ লিখুন। টাকা নিয়ে মোশাররফ শেখ জিজ্ঞাসা করলেন, বলুন, কার বিরুদ্ধে অভিযোগ? ফারিয়া গম্ভীর স্বরে বললেন, ইন্সপেক্টর রায়হানের বিরুদ্ধে। তিনি একজন সবজি বিক্রেতা রোকসানার সঙ্গে অসভ্য আচরণ করেছেন। প্রতিদিন তার ঠেলাগাড়ি থেকে বিনা পয়সায় সবজি নিয়ে যান।
আর আমি যখন প্রতিবাদ করলাম, তখন আমার ওপর হাত তুললেন। আমি এর ওপর কঠোর আইনি পদক্ষেপ চাই।
মোশাররফ শেখের মুখমণ্ডল ফ্যাকাশে হয়ে গেল। তার মুখে আতঙ্ক স্পষ্ট। ভয়ে ভয়ে বললেন, তিনি তো আমাদের শ্রীমঙ্গল থানার ঊর্ধ্বতন পরিদর্শক।
আর তাছাড়া যদি কেউ বিনামূল্যে জিনিস দেয়, তাতে দোষ কি? আমরা পুলিশ, কিছুটা ছাড় চলে। ফারিয়া এখন সব বুঝে গিয়েছিলেন। এই ব্যবস্থা ভেতর থেকে পচে গিয়েছে। এরা শুধু ইউনিফর্ম নয়, গরিবদের অসহায়তার ব্যবসা করছে।
তিনি কিছু না বলে চুপচাপ শ্রীমঙ্গল থানা থেকে বেরিয়ে গেলেন। কিন্তু তার চোখে এখন এক আগুন জ্বলছিল। পরের দিন সকালে DM Faria ইউনিফর্ম পরে গাড়ি নিয়ে সরাসরি সেই শ্রীমঙ্গল থানায় পৌঁছালেন। সঙ্গে ছিল তার সরকারি গার্ড। শ্রীমঙ্গল থানার গেটে তাকে ইউনিফর্মে দেখে পুরো স্টাফ হতবাক হয়ে গেল। ভেতরে ঢুকতেই Inspector Rayhan এবং এসএইচও মোশাররফ শেখ দুজনেই উপস্থিত ছিলেন। তাদের মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল যখন তারা সেই মেয়েকে দেখলেন যাকে তারা অপমান করেছিলেন। কিন্তু আজ তিনি সাধারণ মহিলা নন, শ্রীমঙ্গল জেলার ডিএম ছিলেন। ঘাবড়ে গিয়ে দুজনে একসঙ্গে বললেন, আপনি কে আর এই ইউনিফর্ম কেন পরেছেন? ফারিয়ার চোখ এখন একজন অফিসারের মর্যাদায় জ্বলছিল। গম্ভীর স্বরে বললেন, ইউনিফর্ম দেখা যাচ্ছে না? আমি এই শ্রীমঙ্গল জেলার DM Faria. আর আমি এখন সব জেনে গিয়েছি, এই শ্রীমঙ্গল থানায় কিভাবে গরিবদের ভয় দেখানো হয়, তাদের কাছ থেকে টাকা আদায় করা হয় আর আইনের নামে অত্যাচার করা হয়।
দুজনের পায়ের তলার মাটি সরে গেল। ঘাবড়ে গিয়ে তাদের কণ্ঠস্বর কাঁপতে লাগল। ম্যাডাম, আপনি কি বলছেন? আপনি যদি সত্যিই ডিএম হন, তাহলে পরিচয়পত্র দেখান।
ফারিয়া একটিও কথা না বলে তার ব্যাগ থেকে সরকারি পরিচয়পত্র বের করে মোশাররফ শেখের সামনে রাখলেন। পরিচয়পত্র দেখে মোশাররফ শেখের হাত কাঁপতে লাগল। তার মুখমণ্ডল থেকে সব রং উড়ে গেল। তৎক্ষণাৎ বিগলিত চিত্তে ক্ষমা প্রার্থনা করে বললেন, মাফ করুন ম্যাডাম, আমি জানতাম না যে আপনি ডিএম। আমার থেকে খুব মারাত্মক ভুল হয়ে গিয়েছে। পেছনে দাঁড়িয়ে থাকা ইন্সপেক্টর রায়হানও ততক্ষণে ঘাবড়ে গিয়েছিলেন। তিনিও একান্ত বিনয়ে ক্ষমা প্রার্থনা করে বললেন, ম্যাডামজি, মাফ করুন, যা হয়েছে তা ভুলবশত হয়েছে, আর কখনো এমন হবে না। দুজন অফিসারই লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। কিন্তু DM ফারিয়ার কণ্ঠে এখন আর কোনো নরম সুর ছিল না। কঠোর স্বরে বললেন,
আজ থেকে তোমরা দুজনেই বরখাস্ত। ইউনিফর্ম পরে তোমরা যা করেছ, তার হিসেব এখন আইন করবে। এই শ্রীমঙ্গল জেলায় এখন গরিবদের অপমান হবে না, আর ইউনিফর্মের আড়ালে লুটপাটও হবে না। তারপর পেছনে দাঁড়িয়ে থাকা স্টাফকে নির্দেশ দিলেন, এদের দুজনকে তাৎক্ষণিক বরখাস্ত করা হোক এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হোক। পুরো শ্রীমঙ্গল থানা এখন নিস্তব্ধ। DM Faria আরেকবার প্রমাণ করলেন যে ইউনিফর্ম শুধু ক্ষমতা নয়, দায়িত্বের প্রতীক। ফারিয়া কঠোর স্বরে দুজন অফিসারের দিকে তাকিয়ে বললেন, তোমরা দুজন ক্ষমার যোগ্য নও। আজ যা করেছ তা একজন অফিসার নয়, একজন অপরাধী করে। আমি যদি তোমাদের ক্ষমা করি, তবে তোমরা আবার একই কাজ করবে, আবার কোনো গরিবকে পিষবে, আবার কোনো নিরপরাধের কণ্ঠরোধ করবে। এই বলে তিনি এগিয়ে যেতে লাগলেন। কিন্তু তখনই Inspector Rayhan এবং এসএইচও মোশাররফ শেখ দুজনেই ফারিয়ার পদতলে লুটিয়ে পড়লেন। তাদের চোখে অনুতাপ আর মুখে লজ্জা স্পষ্ট ছিল। মোশাররফ শেখ বললেন, ম্যাডাম, আপনি ঠিক বলছেন, আমরা সত্যি ক্ষমার যোগ্য নই। কিন্তু একটি শেষ সুযোগ দিন, আমরা সত্যি বদলে যাব। আজ থেকে কোনো গরিবকে কষ্ট দেব না, কারো কাছ থেকে অযথা টাকা নেব না, আর প্রত্যেক অভিযোগকারীকে সম্মান করব। রায়হানও মাথা নিচু করে বললেন, মাফ করুন ম্যাডাম, প্রতিজ্ঞা করছি আর এমন ভুল হবে না। আর যদি হয়, তবে আপনি আমাদের বরখাস্ত নয়, সরাসরি জেলে পাঠিয়ে দিন। ফারিয়া কিছুক্ষণ নীরবে রইলেন। তাদের দুজনের ভিজে চোখ আর ভীত মুখের দিকে তাকিয়ে রইলেন। তারপর গভীর নিঃশ্বাস গ্রহণ করে গম্ভীর স্বরে বললেন, ঠিক আছে, আমি তোমাদের ক্ষমা করছি, কিন্তু এটাই শেষ সুযোগ। পরের বার যদি কোনো গরিবের কণ্ঠ আমার কাছে পৌঁছায়, যদি কেউ বলে শ্রীমঙ্গল থানায় অবিচার হয়েছে, তবে আমি তোমাদের শুধু বরখাস্ত নয়, জেলের পেছনে ঢুকিয়ে দেব। আর এবার কোনো ক্ষমা হবে না। দুজন অফিসার মাথা নিচু করলেন। তাদের আত্মসম্মান চূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু এখন তাদের মধ্যে সংশোধনের একটি সত্যিকারের আভাস ছিল। ফারিয়া শ্রীমঙ্গল থানা থেকে বেরিয়ে যাওয়ার সময় পুরো স্টাফের দিকে একবার তাকিয়ে বললেন, পুলিশের ইউনিফর্ম ভয় দেখানোর জন্য নয়, ভরসা দেওয়ার জন্য। এই ইউনিফর্মের সম্মান তখনই হবে যখন এটি পরিহিত ব্যক্তি সম্মান দিতে শিখবে। ডিএম চলে যাওয়ার পর পুরো শ্রীমঙ্গল থানায় নীরবতা ছড়িয়ে পড়ল। সবার মুখে লজ্জা আর চিন্তার রেখা ফুটে উঠল। সেই দিনের পর পুরো শ্রীমঙ্গল থানা যেন বদলে গেল। এখন আর কেউ ঘুষ নিতেন না। কোনো গরিবের কণ্ঠ দমন করা হতো না। প্রত্যেক অভিযোগকারীর কথা শোনা হতো, অভিযোগ বিনা টাকায় লেখা হতো। রাস্তা থেকে Chowrangi Bazar পর্যন্ত পুলিশকে মানুষের সাহায্য করতে দেখা যেত। সবজি বিক্রেতা রোকসানাও তার ঠেলাগাড়িতে হাসি মুখে বসত, কারণ এখন তার কোনো ভয় ছিল না। এই গল্প আমাদের শেখায় যে সাহস আর সততার চেয়ে বড় কোনো শক্তি নেই।
যদি কোনো পদে বসা ব্যক্তি অবিচার করেন, তবে তার ইউনিফর্ম নয়, তার কর্ম কথা বলে।
আর যখন সত্য বলতে জানা মানুষ উঠে দাঁড়ান, তখন পুরো ব্যবস্থাটাই বদলে যেতে পারে। যদি এই আখ্যান আপনার মন ছুঁয়ে যায়, তবে এটিকে একটি লাইক দিয়ে উৎসাহিত করুন। নিপীড়িতদের কণ্ঠস্বর আরও মানুষের কাছে পৌঁছে দিতে আমাদের প্রয়াসকে সমর্থন করতে সদস্যতা গ্রহণ করতে ভুলবেন না।